গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে বেলা 7টা, 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি কিন্তু ভালো নেই, কারণ আজকে 5-6 দিন হয়ে গেল কোনো ব্লগ দেইনি, কারণ শরীরটা এতই খারাপ ছিল। আর আমি ডাক্তারের কাছেও গিয়েছিলাম, অনেক মানে ব্লাডের অনেক রিপোর্টও করতে দিয়েছিল, রিপোর্টগুলো করেছি, কিন্তু রিপোর্টগুলো ভালো যদিও এসছে, কিন্তু শরীরটা একবারেই দুর্বল, একদমই ভালো লাগছে না, মানে নিজেই পারছি না কোনো ব্লগ করতে, এই জন্য অনেক দিনই ব্লগ দেইনি। তবে যেহেতু চ্যানেল খুলেছি তো কাজ তো করতেই হবে, এই জন্য একটু শরীর সুস্থ হতে ব্লগটা স্টার্ট করলাম আজকে থেকে। তো দেখো, আমি জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি ঘাটে, জামা কাপড়গুলো ধুবো বলে। আর ছেলেরা এখনও ঘুমিয়ে আছে, ওরা এখনও ওঠেনি। তো বড় ছেলে বাড়িতে ছিল না, বড় ছেলেও চলে এসেছে বাড়িতে। তোমাদের কাছে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এখন বাজে বেলা 11টা। স্নান পুজো টুজো করে চলে এলাম একবারে রান্নাঘরে, রান্না করব। আর এই যে দেখো, এই যে চাল কুমড়ো, মানে এগুলো সব আমি কাটছি। আজকে চাল কুমড়ো রান্না হবে। তো চাল কুমড়োটা নিয়ে এসেছিলো দুটো, একটা রান্না করব আর একটা রেখে দিয়েছি।
তো দেখো আনাজপত্র কেটে আমি রেখে দিয়েছি রান্নাঘরে। তো ছেলেটা উঠে পড়েছে, মানে তখন থেকে উঠে একা খেলা করছে। তো ওকে আমি আজকের ব্যায়ামও করাইনি, মানে চালানোও হয়নি, ওষুধটা খাইয়ে দিলাম এক্ষুনি। তারপর ভাবলাম একটু হাঁটিয়ে নিই ছেলেটাকে। তো আমার শরীর তো খুব অসুস্থ, আমি পারছি না মানে ছেলেকে ব্যায়াম ট্যায়াম করাতে তেমন। তো ব্যায়াম করাইনি, তো ওকে একটু দাঁড় করাচ্ছি আর একটু পা পা করে হাত ধরে হাঁটাবো, এটাই করব আজকে। আজকে তেমন কিছু মানে ব্যায়াম ট্যায়াম করবো না, আমি নিজে পারবো না, আমার শরীর খুব মানে অসুস্থ। তো দেখো এই যে ছেলেকে দাঁড় করিয়েছি। নিজের শরীরের এমন অবস্থা, নিজেই মানে ঠিকঠাকভাবে হাঁটতে পারছি না, যেন মাথা ঘুরে পড়ে যাব এরকম অবস্থা। তার মধ্যে দেখতেই পাচ্ছ দুটো অসুস্থ ছেলে। তো এত অসুস্থর মধ্যেও আমাকে একটু ছেলেকে ব্যায়াম করাতে মানে পারছি না, তাও ছেলেকে একটু হাঁটাতে হচ্ছে, তো খাওয়াতে তো হচ্ছে, আর সবই মানে করতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। নিজে পারছি না, তাও মানে নিজের খুব অবস্থা খারাপ, তাও সব কিছু করতে হচ্ছে আমাকে। এই যে দেখো বড় ছেলে চলে এসছে বাড়িতে, আর ও স্নান করতে যাবে বলে গামছাটা হাতে নিয়েছে। তো এই যে হেঁটে হেঁটে চলে এসছে হাত উঠিয়ে। তো দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে পাঁচ ফোড়ন, পেঁয়াজ, তেজপাতা সব দেওয়া হয়ে গেছে। তো চাল কুমড়াটা আমি দিয়ে দিলাম কড়াইতে। তো সব কিছু মশলা দিয়ে এবার চাল কুমড়োটা আমি ঢাকিয়ে দেব। এখানে আমার চাল কুমড়োটা রেডি হয়ে গেছে রান্না। আর এখানে দেখো মাছ আর কাঁচকলা আলু পিপা দিয়ে ঝোল করেছি। দেখো রান্না করার পর এত শরীর অসুস্থ লাগছে, এসে আমি মানে ছেলেটা বিছানাতে বসছিল, তার পাশে এসে বসে পড়েছি। তো ডাক্তারবাবু দুপুরে ভাত খাওয়ার আগে ওষুধ দিয়েছে খেতে, তো সেগুলো বসে আমি ভাবলাম একটু রেস্টও নিয়ে নিই আর ওষুধগুলো খেয়ে নিই। তো রান্না তো হয়ে গেছে, ছেলেকে খাওয়াবো, তার সঙ্গে আমিও একটু খেয়ে নেবো তাড়াতাড়ি, কারণ দেরি করা যাবে না, ওষুধগুলো খেতে হবে। এত শরীর দুর্বল হয়ে গেছে, সব ক্যালসিয়াম, এটা ক্যালসিয়াম ট্যাবলেট দিয়েছে।
দেখো আমার বড় ছেলেকে আমি বললাম একটু বোতলে করে জল এনে দে, বলতে দেখো রান্নাঘর থেকে বোতলে করে আমাকে একটু জল এনে দিল। তো আমি ওষুধটা খাবো বলে ওকে বলেছি জল আনার জন্য। তো দেখো বন্ধুরা, একদমই বিকেলে তোমাদের সামনে এলাম। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর ছেলেরা আর আমি সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটা একদমই ভালো ছিল না। এই জন্য কি বলতো, দুপুরে খেয়ে দিয়ে সবাই শুয়েছিলাম। তো উঠে এই যে গ্যাসটা পরিষ্কার করছি।